শ্রাবনের প্রথম সোমবার বলে কথা, তো বাবার কাছে পুজো দিতে যাব না এটা তো হতেই পারে না। তাই জন্য কিন্তু আমি বেরিয়ে পড়েছিলাম বাবার কাছে শ্রাবণ মাসের প্রথম সোমবারে পুজো দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ দূর থেকে দেখা যাচ্ছে যে বাবার মন্দিরের একদম আলোকসজ্জায় ভরে উঠেছে, আর এটা দেখেই কিন্তু মনে অনেকটা শান্তি যে না, বাবার কাছে আসতে তো পেরেছি। তো যাই হোক, তো তারপরে বাইকটাকে পার্কিং করে বাইক থেকে নেমে ক্রমশ কিন্তু বাবার মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো আগাতে আগাতে দেখছি যে যত আগাচ্ছি তত মানুষের ভিড় যেন আরও বাড়ছে। তো শ্রাবণ মাসের প্রথম সোমবার বলে কথা, ভিড় হবে খুবই স্বাভাবিক, আর এটাই আমরা এক্সপেক্টও করেছিলাম। কিন্তু ভিড় এতটা ভিড়, কারণ রাত অনেকটা হয়ে গেছিল, প্রায় 11টা ছুঁই ছুঁই। তো এত রাত্রেবেলা এত ভিড় সেটা কিন্তু আমরা এক্সপেক্ট করিনি। তো যাই হোক, ভিড় ঠেলে ক্রমশ এগিয়ে যাচ্ছিলাম। আর বরাবরই কিন্তু আমরা বাবার মন্দির দর্শন করলে এই রেল লাইনের পার করেই যাই, এটা দিয়ে আমার মনে হয় অনেকটা কাছে হয় আর অনেকটা ঘুরতেও হয় না। তো বাবার মন্দির যাওয়ার পথে আরেকটা মন্দির পড়ে, সেই মন্দিরটাকে কিন্তু দর্শন করে নমস্কার করে চলে গেছিলাম বাবার মন্দিরে পুজো দিতে। কিন্তু ভেবেছিলাম যে অনেকটাই যেহেতু ভিড় হবে তাই জন্য ঠিকভাবে যাতে আমরা যেতে পারি। কিন্তু যতই আগাচ্ছি আর বাবার মন্দিরের কাছাকাছি চলে আসতে না আসতে দেখলাম যে প্রচুর মানুষের আনাগোনা, প্রচুর মানুষের ভিড়। রাত 11টা সেটা যেন বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন সবে শ্রাবণ মাসের সোমবারটা পড়েছে। এত ভিড়, এত মানুষের কোলাহল, এত মানুষ আছে চারিদিকে ঘুরছে যে মনে হচ্ছে যেন কোথা দিয়ে কে কিভাবে হারিয়ে যাবে তার কোনো ঠিকানাও হয়তো পাওয়া যাবে না। কিন্তু ওই যে বাবার ইচ্ছা, বাবার লীলা, বাবাই সব কিছু করেন, কেউ কিন্তু ওখানে তেমন হারানোর কোনো খোঁজ এরকম কিন্তু পাওয়া যায় না। তো যাই হোক, এইসব কথা বাদ দেওয়া যাক। পুজোর সমস্ত জিনিসপত্র কেনাকাটা হয়ে গেছিলো, হয়ে গিয়ে কিন্তু আমরা ভিড় ঠেলে ক্রমশ এগিয়ে যাচ্ছিলাম বাবার মন্দিরের দিকে, কারণ ভেতর দিয়ে আমরা পুজো দেবো বলে। আমাদের কাছে ভিআইপি কোনো পাস ছিল না, বা ভিআইপি সেনকার ছিল কি না সেরকমও আমার কিছু জানা নেই যদিও বা, কারণ আমি নর্মাল লাইনে লাইন দিয়েই কিন্তু বাবাকে দর্শন করে পুজো দিয়েছি। তো দেখতেই পাচ্ছ যে কত মানুষের ভিড়, আর সেই সব মানুষের ভিড় ঠেলে কিন্তু আমরা প্রসাদ নিয়ে, জল নিয়ে, সমস্ত কিছু নিয়ে কিন্তু বাবার মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর বাবার মন্দিরের দিকে এগিয়ে যেতে যেতে কিন্তু আমরা ক্রমশ দেখতে পারলাম যে কি সুন্দরভাবে মন্দিরটা কিন্তু সাজিয়েছে। প্রথমে ঢোকার সময় বাবার মন্দিরে একটু মাথা ঠেকে তারপরে আমরা চলে যাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ যে ভেতরে কিন্তু অনেকটা জল জল কাদা কাদা, তো সাবধানে কিন্তু যেতে হচ্ছিল, কারণ পড়ে যাওয়ার কিন্তু রিস্ক থাকেই। তো দেখতেই পাচ্ছ যে পুরো লাইন দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করে মন্দিরে ঢোকানো হচ্ছিল সবাইকে। আর যেহেতু জায়গাটা একদমই মানে বাবার দর্শন করার একদম সামনের জায়গা, তাই জন্য কিন্তু খুবই শৃঙ্খলাবদ্ধভাবে কিন্তু সবাই যাচ্ছিল, কারণ সবারই একটা উদ্দেশ্য যাতে ভালোভাবে পুজো দিতে পারে, ভালোভাবে বাবার মাথায় জল ঢালতে পারে। আর ভেতরটা ভীষণ কিন্তু গরম লাগছিল, যেহেতু একটা বদ্ধ জায়গার মধ্যে, তাও ডান দিক থেকে হাওয়াটা আসে। তো যাই হোক, তারপর বাবার মন্দিরে পুজো দিয়ে ওখান থেকে বেরিয়ে গেলাম। আর ওখান থেকে বেরিয়ে শিব পার্বতীর এই মূর্তিটা থাকে, যেটা কিন্তু না খুব সুন্দর লাগে দেখতে।
আর আমি যতবারই যাই, এই যে বাচ্চাগুলো যে টেপ পরায়, ওই টেপ আমি কোনোদিনই পরি না, কারণ ওখানেই যে টিপ পাওয়া যায় ওখানেই ওই টিপগুলো কিন্তু আমি পরে থাকি। তো ওখান থেকে বেরিয়ে তারপর যেই দোকানে আমরা ডালা নিয়েছিলাম সেই দোকানে আমরা চলে যাচ্ছিলাম। আর তার মাঝে কিছু ফটোও তুলে নিয়েছিলাম। আর এইভাবেই দেখতে পাচ্ছ যে কি সুন্দর মন্দিরটাকে সাজিয়েছে। প্রত্যেক বছরই কিন্তু শ্রাবণ মাসের সোমবার বলো বা শিবরাত্রি, প্রত্যেক ওকেশানেই কিন্তু বাবার মন্দির ঠিক এভাবেই সেজে ওঠে। আর প্রত্যেক ওকেশানেই আমরা একটু রাত করেই যাই, একটু ফাঁকা পাবো বলে। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু বেশিক্ষণ টানলাম না, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের দিন নতুন।